যদি আপনারা মালদার বাসিন্দা হন তাহলে আপনারা যে বাংলার বাড়ির যে লিস্ট দিয়েছে সেই লিস্টটা আপনারা কিভাবে দেখবেন, এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করে আপনারা সার্চ করবেন মালদা লিখে। মালদা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এই নিচের দিকে দেখতে পাবেন Malda district government of West Bengal. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর সোজাসুজি আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন। এই নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন provisional list of the BAY 2024। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তারপরে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন, একটু নিচের দিকে করবেন। নিচের দিকে আসার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন provisional list of Bangla Awas Yojana 2024। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি লিস্ট দিয়েছে, list of eligible, list of ineligible, list of inactive. তো আপনারা এখানে তিনটি লিস্ট দেখতে পাচ্ছেন। এই তিনটি লিস্ট আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে একটি লিস্ট ডাউনলোড করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট অফ the eligible, এই লিস্টটি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। আপনারা এটি নিজের মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে ডাউনলোড করে দেখে নিতে পারবেন আপনাদের সেই লিস্টে নাম আছে কিনা। তো যারা মালদার বাসিন্দা তারা কিন্তু এইভাবেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন আপনাদের নাম আছে কিনা।